কাদের মোল্লা নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝামিকাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ বন্ধ অপবাদ বন্ধ করো সত্য আকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সইরাচারীর দোষ সাইদ নেজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল সাইদ নেজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল সৈরাচারির তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো চলে গেল মেটাতে অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরাচারির দোষ সাইদিনে দামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল সাইদিনে দামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বল এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি যারা পাবে চির কোনো যারা মিথ্যা নাটক সাজানোর পায় তারা ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরথায় অপবাদ বন্ধ করো সত্য আकडे ধরো অপবাদ বন্ধ করো সত্য আकडे ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরাচারীর দোষ সেই দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল निर्दोष ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারে সাইদেনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা তার বোস